জাস্টিন ট্রুডোর মন্ত্রিপরিষদে বেশ টানাপোড়েন চলছে। টানাপোড়েনটা শুরু হয়েছিল আসলে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডকে নিয়ে, সেই টানাপোড়েন চলছে। তার মধ্যেই বাংলাদেশে অধ্যুষিত বিচেস ইস্ট ইয়র্কের এমপি নাথানিয়াল আরস্কিন তিনি মন্ত্রী হতে যাচ্ছেন এমন একটি খবর রোববার ছড়িয়ে পড়েছে। তাকে হাউজিং মিনিস্টার হিসাবে চলতি সপ্তাহে ঘোষণা দেওয়া হবে এমন একটি খবর বেরিয়েছে পত্রিকায়। গত কয়েকদিন ধরেই ফেডারেল পলিটিক্সে যে আলাপ আলোচনাটা হচ্ছে সেটি মূলত ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডকে নিয়ে। অনেকদিন থেকেই জাস্টিন ট্রুডো ব্যাংক অফ কানাডার সাবেক গভর্নর মার্ক কার্নিকে ফাইন্যান্স মিনিস্টার, তিনি অবশ্য বলছেন যে তাকে ফেডারেল ক্যাবিনেটে তিনি যুক্ত করার চেষ্টা করছেন, তাকে মন্ত্রী করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু কোন মন্ত্রী করার চেষ্টা করা হচ্ছে সেটি তিনি কখনো বলেননি। চলতি সপ্তাহে নতুন করে আবার সেই তৎপরতাটি শুরু হয়েছে এবং তার মধ্যে খবর বেরিয়েছে যে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের সঙ্গে জাস্টিন ট্রুডোর বেশ খানিকটা সম্পর্কের অবনতি ঘটেছে। ফলে ধারণা করা হচ্ছে যে চলতি সপ্তাহে যে মন্ত্রী পরিষদের ক্যাবিনেট রিশাফলের যে কথাবার্তা রয়েছে, মন্ত্রী পরিষদের পরিবর্তনের যে কথাবার্তা হচ্ছে, সেখানে সম্ভবত অর্থমন্ত্রীর পদ থেকে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডকে সরিয়ে দিয়ে সেখানে ব্যাংক অফ কানাডার সাবেক গভর্নর মার্ক কার্নিকে নিয়োগ করা হতে পারে। তবে মার্ক কার্নি এখনও পরিষ্কার করে বলেননি যে তিনি আসলে মন্ত্রী হতে চান কি চান না। তিনি বরাবরই বলে এসেছেন যে তিনি রাজনীতিতে যুক্ত হতে চান কিন্তু মন্ত্রী হতে চান না। এর মাঝখানেই রোববার বিভিন্ন সূত্র থেকে মেইনস্ট্রিম মিডিয়া খবর দিয়েছে যে হাউজিং মিনিস্টার শন ফ্রেশার তিনি সোমবার দিনই ঘোষণা দেবেন যে তিনি আগামী নির্বাচনে আর প্রার্থী হবেন না। শন ফ্রেশার এর আগে ইমিগ্রেশন মিনিস্টার হিসেবে দায়িত্ব পালন করেছেন, তারপরে তাকে সেখান থেকে সরিয়ে হাউজিং মিনিস্টার করা হয়েছে। আগামী নির্বাচনে তিনি যদি প্রতিদ্বন্দ্বিতা না করেন তার মানে হচ্ছে যে তিনি আসলে জাস্টিন ট্রুডোর পাশ থেকে সরে দাঁড়াচ্ছেন। এই পর্যন্ত জাস্টিন ট্রুডোর ৮ জন মন্ত্রী তার পাশ থেকে সরে দাঁড়িয়েছে, যারা ঘোষণা দিয়েছেন আগামী নির্বাচনে তারা কেউই আর প্রার্থী হচ্ছেন না। শন ফ্রেশার অবশ্য নির্বাচন পর্যন্ত এমপি হিসেবে থাকবেন। তার স্থলে বিচেস ইস্ট ইয়র্কের এমপি নাথানিয়াল আরস্কিনের নাম শোনা যাচ্ছে। নাথানিয়াল আরস্কিন নিজেও এর আগে ঘোষণা দিয়েছিলেন যে তিনি আর আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন না এবং সে ঘোষণা দিয়ে তিনি অন্টারিও প্রভিন্সিয়াল লিবারেল পার্টির নেতা হিসাবে নির্বাচিত হবার জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং সেখানে তিনি বনি ক্রম্বির কাছে হেরে গেছেন, সেখানে তিনি বিজয়ী হতে পারেননি। তারপর থেকে তিনি বিভিন্ন সময় বলেছে যে তিনি আর নির্বাচন করবেন না এবং তার নির্বাচনী এলাকায় তার কনস্টিটিউয়েন্সি ম্যানেজার, বাংলাদেশি বংশোদ্ভূত তরুণ একজন প্রার্থী আগামী নির্বাচনে মনোনয়ন চাইছেন এবং তিনি ইতিমধ্যে কাজ শুরু করেছেন, তানভীর শাহনেওয়াজ। তানভীর শাহনেওয়াজ ইতিমধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সভা সমাবেশও করেছেন এবং তিনি নির্বাচনে মনোনয়নের চেষ্টা করছেন। এবং আমরা যতটুকু জেনেছিলাম যে নাথানিয়াল আরস্কিন তাকে সমর্থন দিয়েছেন তার নমিনেশন পাওয়ার ব্যাপারে, কিন্তু রাজনীতির হাওয়া কখন কোন দিকে ঘুরে যায় সেটি তো বলা মুশকিল। শেষ পর্যন্ত এখন দেখা গেল যে নাথানিয়াল আরস্কিন রাজনীতিতে থেকে যাচ্ছেন এবং তিনি নির্বাচনের আগেই, মানে এই মেয়াদেই তিনি পূর্ণ মন্ত্রী হচ্ছেন। দলীয় সূত্রগুলো যে কথাগুলো বলছে যে আগামী নির্বাচনে যে জাস্টিন ট্রুডোর লিবারেল পার্টি যে চ্যালেঞ্জের মুখোমুখি আছে, সেই চ্যালেঞ্জের কারণে যাদের আসনগুলো মোটামুটি নিশ্চিত বা যেসব প্রার্থীদের বিজয়ী হয়ে আসার সম্ভাবনা নিশ্চিত, তাদেরকে কোনোভাবেই হাতছাড়া করতে চাচ্ছেন না জাস্টিন ট্রুডো। এবং নাথানিয়াল আরস্কিনের জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা সব কিছু মিলিয়ে বিচেস ইস্ট ইয়র্ক নির্বাচনী এলাকায় তার বিজয় হয়ে আসার সম্ভাবনা উজ্জ্বল হিসেবে দেখছে লিবারেল পার্টি এবং সেই কারণেই জাস্টিন ট্রুডো তাকে হাতছাড়া করতে চাচ্ছেন না। ফলে তাকে ক্যাবিনেটে দায়িত্ব দিয়ে তাকে নির্বাচনী লড়াইয়ে রেখে দিতে চাচ্ছেন। ঠিক তার পাশের নির্বাচনী এলাকা স্কারবোরো সাউথ ওয়েস্ট, যেটি আরও একটি বাংলাদেশি অধ্যুষিত নির্বাচনী এলাকা, মানে এই এলাকায় বাংলাদেশি অধ্যুষিত ভোটারের সংখ্যা বেশ বেশি। এখানে বিল ব্লেয়ার, যিনি প্রতিরক্ষা মন্ত্রী কানাডার ডিফেন্স মিনিস্টার, তিনিও আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ফলে এই আসনে অবশ্য বিরোধী দল কনজারভেটিভ পার্টি থেকে মনোনয়ন পাওয়ার চেষ্টা করছেন বেশ কয়েকজন বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী। তবে বিল ব্লেয়ার এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং তিনি অত্যন্ত শক্তিশালী প্রার্থী অবশ্যই। তবে বিচেস ইস্ট ইয়র্কে ন্যাথানিয়াল যদি আবার নির্বাচনে দাঁড়ান এবং নির্বাচনে থাকেন, তার পাশ করার সম্ভাবনা সমধিক এবং তাকে জাস্টিন ট্রুডো মন্ত্রী করে রেখেই দিচ্ছেন আসলে। যাই হোক, আমরা শেষ পর্যন্ত রাজনীতিতে মানে শেষ কথা বলতে কোনো কিছু নেই বলা হয়, এইসব দেশের রাজনীতিতে হয়তো সেরকমটি হবে কিনা আমরা জানি না। তবে এই সপ্তাহেই সব কিছু পরিষ্কার হয়ে যাবে যে নাথানিয়াল আরস্কিন মন্ত্রী হচ্ছেন কিনা বা ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডকে মন্ত্রিপরিষদ থেকে সরিয়ে দিয়ে সেখানে মার্ক কার্নিকে অন্তর্ভুক্ত করা হচ্ছে কিনা, সব কিছুই এই সপ্তাহে পরিষ্কার হবে। তবে ন্যাথানিয়াল আরস্কিন যদি মন্ত্রী হন, তার জন্যে সেটি জাস্টিন ট্রুডোর জন্য অবশ্যই সামথিং প্লাস পয়েন্ট।